আজ দশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ দৈনিক কালেরকন্ঠ পত্রিকার প্রধান শিরোনাম। এই পরিকল্পিত প্রহসন প্রত্যাখ্যান করলাম, ফেসবুক পোস্টে আবিদ। ডাকসুতে নতুন ইতিহাস, ডাকসু ও ও হল সংসদ নির্বাচন। বয়কট বয়কট, ডাকসু বর্জন করলাম, উমামা ফাতেমা। এই পরিকল্পিত প্রহসন প্রত্যাখ্যান করলাম, ছাত্রদলের প্রার্থী আবিদুল ইসলাম। জামায়াত কিংবা অন্য কোনো দলের প্রতি পক্ষপাতিত্ব নেই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। বারো হলের ফল, আবিদ থেকে এগিয়ে সাদিক কায়েম। নেপালে আটকা বাংলাদেশ ফুটবল দলের নিরাপদ প্রত্যাবর্তনে তৎপর সরকার। নির্বাচন কমিশন থেকে দুপুর পর্যন্ত আমাকে কেন্দ্রে ঢুকতে দেয়নি, শিবিরের জিএস প্রার্থী ফরহাদ। প্রচারণা শেষ, তেত্রিশ বছর পর জাকসুতে ভোট কাল। নেপালে দুই হাজার পঁচিশ ও বাংলাদেশ দুই হাজার চব্বিশের মধ্যে যত মিল।